বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, Polli Gram ইত্যাদি পেজের পক্ষ থেকে সকলকে জানাই সাদর সম্ভাষণ। ইতিমধ্যে আমরা সকলেই অবগত যে বর্তমানে বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলন চলমান। এই আন্দোলনের প্রেক্ষিতে বর্তমানে সাধারণ শিক্ষার্থী, ছাত্রলীগ সহ অনেকেই হতাহতের ঘটনা ঘটেছে, যা একেবারেই অপ্রত্যাশিত। চলমান এই অবস্থায় আমি বলতেই পারি, বর্তমানে ছাত্ররা রয়েছে কোটায়, শিক্ষকরা রয়েছে পেনশনে, অপরদিকে অভিভাবকরা টেনশনে। শিক্ষা পদ্ধতি গোরস্থানে আর দুর্নীতিতে আমরা একেবারে শীর্ষস্থানে। এমত অবস্থায় আমি প্রশাসন, এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থী সহ সকলকে অনুরোধ করব, অতি দ্রুত এই বিষয়ে একটি যৌক্তিক এবং বাস্তবসম্মত সমাধান আশা করতেছি, যাতে করে আর কোনো মায়ের বুক খালি না হয়। ধন্যবাদ সবাইকে।